One, two, three.
আমরা নতুন একটা ব্রাঞ্চ ওপেন করলাম হর্নচার্চ। আমরা বাক্কা দিন ধরে আমরা শপটা রেডি করে রাখছিলাম কিছু ইয়ের কারণে। এখন গিয়ে আমরা আজকে আমরা মিলাদ পড়াইলাম, আর চোদ্দ তারিখ আমরা হাফ প্রাইস দিলাম, সব খানির উপরে হাফ প্রাইস, আপনারা সব আইবা। তো আমরা বেশ কিছু ব্রাঞ্চ আছে স্পাইস হাট, আপনারা সবাই জানেন, এবং আমার রমফুডের একটা ব্রাঞ্চ আছে, একটা ভেরি সাকসেস আমার ব্রাঞ্চটা। এই ব্রাঞ্চের কাস্টমারের রিকোয়েস্টের কারণে আমরা হর্নচার্চে একটা দোকান খুলতে বাধ্য হয়েছি।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ذنوبنا وذنوب.
আহ, আমাদের এখানে lamb biryani, lamb doner, chicken doner, Naga wings, Naga doner, lamb chop, এগুলোর উপরে হাফ প্রাইস থাকবে। আহ, আহ, আপনারা সবাই আসবেন, আমাদের খাবারটা ট্রাই করবেন। আমার আমাদের স্পেশাল সস হচ্ছে chilli sauce, garlic sauce, sweet chilli sauce, এগুলো সবাই ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড আমাদের এখানে এক্সপিরিয়েন্স শেফ আছে। আহ,
এটার অ্যাড্রেস হচ্ছে one hundred forty three High Street, postcode R M eleven three Y D. এটার মাঝে আমরা খানি আছে, স্পেশাল ডোনার আছে, নাগা উইংস আছে। আমরা আজি is it যে মন্দর এলাকা অন্যান্য ব্রাঞ্চ হলো যে জাতর খানি সব ধরনের খানি কেন আছে, আপনারা আইলে এনজয় করবা।
From there, we I've been living in Hornchurch area for last almost seventeen years, and lot of customers, lot of friends and family members have lived there, and they requested us to open one in Hornchurch. Alhamdulillah, now we have opened one. Everyone welcome, and we need your feedback as well.
This is our thirty-seventh branch that we've opened. Spice Hut has been running for twenty-five years. We and I'm proud to be part of this family and inviting you all to the fourteenth of September here in Spice Hut in Hornchurch.
আলহামদুলিল্লাহ, আমি স্পাইস হাটে আগেও খেয়েছি, আশা করি এখানে ইনশাল্লাহ ভালোই হবে। হ্যাঁ, এখানে ফুড টেস্টি এবং আমি আশা করি এখানে যারা আছে আশেপাশে সবাই এখানে আসবে।
তাদের যে ফুড রেপুটেশন এবং সমস্ত মানুষ স্পাইস হাটের ফুডকে যে তারা এত ভালোবাসে, তার একটা নমুনা এরকম হয়ে আসতেছে এবং তার ফলস্বরূপ আমরা এরকম ইলফোর্ডে, রংফোর্ডে, চিংফোর্ড এবং হর্নচার্চ এবং আপনার ইস্ট লন্ডনে ইস্ট লন্ডনের হাই স্ট্রিট নর্থ থেকে শুরু করে আপনার হাই স্ট্রিট সাউথ এবং গ্রিন স্ট্রিট এবং আপনার হোয়াইট চ্যাপেল এরিয়ায় এরকম অনেকগুলো ব্রাঞ্চ করা হয়েছে। এবং এই ব্রাঞ্চ আপনার বার্মিংহাম, ম্যানচেস্টার, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত রহমতে মানুষের অনেক রেপুটেশন আমরা পাইতেছি, তারা অনেক ভালোবাসে স্পাইস হাটের ফুডকে।